হ্যালো ইঞ্জিনিয়ার্স, কী অবস্থা আপনাদের? ইঞ্জিনিয়ারিং লাইফে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে কোনো না কোনো সময় বিভিন্ন প্রজেক্ট করতে হতে পারে। সেই প্রজেক্টগুলো আপনার নর্মাল আরডুইনো বেসড হতে পারে, ESP32 based হতে পারে, ডিভাইস হতে পারে। আর এই প্রজেক্টগুলো আপনাদেরকে বেশ মোটা অঙ্কের নম্বর এনে দেয়। আর যদি প্রজেক্টটা একটু ভালোভাবে করতে পারি তাহলে তো মাখন। তবে একটা ফ্যাক্ট হইতেছে যে এই প্রজেক্টগুলো করতে গেলে আমাদের মিনিমাম কিছু দক্ষতা থাকা দরকার। আর এই দক্ষতাটা যাদের ভিতরে আছে, অল্প হলেও আছে, তারা কিন্তু ঠিকই কোনো না কোনোভাবে নিজেদের প্রজেক্ট নিজেরাই করে ফেলতে পারে, তারও কারো এক্সট্রা সাহায্য লাগে না।
কিন্তু যাদের ওই ন্যূনতম দক্ষতা কিংবা অভিজ্ঞতা নেই, তাদের কিন্তু আলটিমেটলি বহুত ঝামেলা পোষাতে হয়।
জানি আপনারা অনেকে হয়তো বন্ধু বান্ধবকে হেল্প নেবেন বা কোনো টিচার বা ইউটিউব ভিডিও দেখবেন যে দেখে কীভাবে প্রজেক্ট বানায় বা বিভিন্ন রকম রিসোর্স থেকে করবেন। আবার অনেকে সিম্পলি করে কি, copy and paste,
code diagram সব কিছু কপি করে দেয় নিজেদের প্রজেক্টে, ম্যান প্রজেক্ট হাজির। কিন্তু এটা আলটিমেট সলিউশন না।
সো মূল কথা আসতেছে যে দেখে করার থেকে শিখে করা ভালো।
আর আপনাদের শেখার জার্নিটা আরও ইজি করতে আমরা আমাদের পার্সোনালাইজড গাইডেন্স আপনাকে দিচ্ছি, যেখানে আপনাকে আপনার প্রয়োজনীয় প্রজেক্ট করার পাশাপাশি প্রজেক্টের খুঁটিনাটি সব আমরা শিখাই দিব আপনাকে কিংবা আপনার পুরো গ্রুপকে।